To my channel Job News and Educational. আজকে আমি তোমাদেরকে দেখাবো 100 জনের OMR sheet একদম কিন্তু জিরো, অর্থাৎ তারা জিরো পেয়ে চাকরি পেয়েছে। কিসে চাকরি পেয়েছে? SSC Group D, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডিতে চাকরি পেয়েছে। তোমরা যারা আমার টেলিগ্রামের সঙ্গে যুক্ত হওনি তারা টেলিগ্রামের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে কিন্তু তোমরা এই নোটিশটা পেয়ে যাবে। দেখো, এবং তোর অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের যে সার্ভার সেটা কিন্তু খুব জাম, খুবই স্লো চলছে। হ্যাঁ, তাই এ দেখো এখানে কিন্তু দেখিয়ে দেবো তোমাদের, ওমারশিটও দেখিয়ে দেবো। দেখছো এই OMR sheet, এবং প্রত্যেকটা OMR শিটের নাম সমস্ত কিছু দেখিয়ে দেবো যে কী হলো এদের ব্যাপারটা, ঠিক আছে। দেখো 100 জনে কিন্তু OMR sheet দেখিয়ে দিয়েছে কিন্তু একদম প্রুফ সহ, এবং নামও দেখিয়ে দিয়েছে, দেখে নিতে পারো। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কি বলেছে, the West Bengal Central School Service Commission, ঠিক আছে, কি বলেছে, it complies with the direction of honourable Justice Abhijit Gangopadhyay High Court. এখানে তোমরা দেখতে পাচ্ছ 100 ক্যান্ডিডেটসের কপি কিন্তু অফ their OMR sheet, মানে 100 ক্যান্ডিডেট কপি এবং OMR sheet কিন্তু দেওয়া হয়েছে। কার কার নাম দেখে নাও, একটু নামগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা নিজেরাও দেখে নিতে পারবে। দেখো এ দেখো সন্তন দাস, সঞ্জিত ঘোষ, রাহুল স্কার, হ্যাঁ, দেবা, সব নাম কি সব, দেবশ্রী দাস, দেখে নাও। তাহলে এখানে দেখতে পাচ্ছ এদের যে মার্কস অবটেন 43, ওমার মার্কশিট কত? ওমার মার্কশিট 0, অর্থাৎ তার ওমারে পেয়েছে 0, কিন্তু এমনিতে পেয়েছে 43। রিমার্ক হচ্ছে ইমপ্যানেলড, ঠিক আছে। সবাই 100 জনই কিন্তু শূন্য, ওমার শিটে 100 জনই কিন্তু শূন্য পেয়েছে। দেখে নাও, 100 জনই কিন্তু শূন্য পেয়েছে। SSC Group D, SSC Group D অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি এটা, ঠিক আছে। তাহলে ওমার শিটগুলো একটু দেখানো যাক, দেখে নাও। ওমার শিটে তুমি দেখতে পাচ্ছ এখানে SSC Group D ওপরে দেখতে পাচ্ছ, এবং দেখতে পাচ্ছ এখানে যে রোল নাম্বারটা ফিল আপ করেছে, ভেনু কোডটাও দিয়েছে, হ্যাঁ, বুকলেট নাম্বারটাও দিয়েছে, কিন্তু এখানে তোমাদের সব কিছু দিয়েছে দেখো। এবং এখানে কি নাম দেখো, সনাতন দাস, সনাতন দাস ফুল সিগনেচার করেছে দেখো বাংলাতে। হ্যাঁ, মানে এমনই অবস্থায় যে ইংলিশে সিগনেচার করতে পারেনি, বাংলাতে সিগনেচার করেছে, ঠিক আছে। তাও দেখো, কাউকে এখানে আমি ছোটো করছি না, কিন্তু দেখাচ্ছি যে এরা ওমার শিটে কিন্তু কোনো ফিল আপ করেনি। এখানে তাদের ওমার শিটে কত নাম্বার ছিল দেখিনি একটু। ওমার শিটে তাদের নাম্বার ছিল 50, বোঝা যাচ্ছে না, কিন্তু 50-এর মতো ছিল। দেখো 50-এর মধ্যে এখানে একটা করেছে, এখানে একটা করেছে, অর্থাৎ দেখতে গেলে 0 হচ্ছে, 0 0-তে। এবার কে দ্বিতীয় দেখে নাও, দ্বিতীয়টা হচ্ছে তোমাদের কি নামটা দেখে নি। দ্বিতীয় দেখো সঞ্জিত ঘোষ, দেখো এ কিন্তু একটাও করেনি, শুধু রোল নাম্বারটা লিখেছে সাদা, একদম ওমার শিট ফাঁকা। তারপর তো ওমার শিট ফাঁকা, কিছুই নেই। হ্যাঁ, রাহুল কার, 2017 সালে এক্সামটা হয়েছিল, দেখে নাও। তারপরটা দেখে নাও কে বলেছে। এভাবে কিন্তু চলতেই থাকবে। হ্যাঁ, মুকেশ কুমার চ্যাটার্জি না কি আছে, এ আবার একটা কোশ্চেন করেছে, উত্তর দিয়েছে। তাহলে চলো, এগুলো দেখতেই পাচ্ছ তোমরা, হ্যাঁ দেখতেই পাচ্ছ এগুলো কেমন অবস্থা, সব 0 0 0 0 0। দেখছি কেউ কেউ কিন্তু একটাও করেনি কোশ্চেন অ্যান্সার, একটা দুটো কোশ্চেন অ্যান্সার করেছে। দেখে নাও একদম, তোমরা কিন্তু এই ওমার শিটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবে এবং সেখানে কিন্তু আপলোড করা আছে, নোটিশটা দেওয়া আছে, নোটিশের সঙ্গে কিন্তু এই ওমার শিটগুলোকে অ্যাটাচ করা হয়েছে। বুঝতেই পারছো এদের চাকরি কিন্তু থাকবে না, এদের চাকরি কিন্তু যাবে। এবং 1698 জনের যে আরেকটা কথা বলি, রিসেন্ট যে খবরটা এসেছে, 1698 জন SSC Group D, অর্থাৎ এরা এই যে দেখছো না, এটা এই যে ওমার সিট, এরকম ওমার সিট কিন্তু 1698 জনের ধরা পড়েছে। সেগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে রিসেন্ট। যখনই প্রকাশিত হবে আমি তোমাদেরকে কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তাহলে চলো, এটা দেখতেই পাচ্ছ, আমি তো তোমাদেরকে পাস, এখানে শেষ হচ্ছে। শেষ নাম্বার কে আছে দেখি, শেষ নাম্বারে আছে, নামটা হচ্ছে তোমার সুব্রত সাসারাল না কি নাম সব, এখানে <coughs> দেখতেই পাচ্ছ, এ তো একটাও করেনি। আশা করি ভালো লেগেছে। এরকম ইনফরমেটিভ নিউজ সবার আগে এবং সঠিক নিউজ পেতে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মধ্যে এতটুকুই, চলো, জয় হিন্দ।